আচ্ছা দাদা, তোমার মিষ্টির দোকানের মিষ্টি কত করে গো? কোন মিষ্টি নেবেন দাদা? এটা রাজভোগ, এটা রসমালাই, এটা ছানার জিলাপি। কোনটা চাই আপনার? হ্যাঁ? আচ্ছা দাদা, আমার তো অনেক মিষ্টি লাগবে, তা যদি আপনি বলতেন যে সবথেকে ভালো স্বাদের মিষ্টি কোনটা, তাহলে আমি সেটাই নিতাম আর কি। বেশ তো, আপনি নিজেই তাহলে একটা করে মিষ্টি আগে চেক করে দেখেন না, তারপর না হয় নেবেন। ঠিক আছে, তাহলে আপনি একটা করে মিষ্টি দেন, আমি খেয়েই দেখি কেমন। কি দাদা, কেমন? বলেছিলাম না সবগুলো মিষ্টি অনেক ভালো। এখন বলেন কোনটা দেব? না না, থাক থাক, এই মিষ্টিগুলো কেমন যেন মনে হলো, একটা মিষ্টিও তো খুব একটা ভালো মনে হলো না। ঠিক আছে ঠিক আছে, আপনার মিষ্টি নেওয়া লাগবে না। আপনি যে মিষ্টিগুলো খেয়েছেন ওগুলোর দাম দেন দেখি। কি মিষ্টির দাম? আমি কেন মিষ্টির দাম দিতে যাব? হ্যাঁ, যে মিষ্টিগুলো খেলেন ওগুলো কি এমনিতে হয়েছে নাকি? তা মিষ্টিগুলো বানাতে খরচ হয়নি বুঝি আমার? সে কি কথা দাদা, আপনি না বললেন টেস্ট করে দেখতে? আমি তো সেই জন্যই খেলাম, তা না হলে কি আর আমি এই পচা মিষ্টি মুখে দিই? যত সব। কি? আরে এত বড় কথা, আমার মিষ্টি পচা? ভালোই ভালোই বলছি, টাকাটা দিয়ে দিন, তা না হলে কিন্তু বেঁধে রাখবো এখানে। আসলে দাদা, আমার কাছে তো কোনো টাকা নেই, পরে এসে টাকাটা দিয়ে যাব কেমন? এই কে কোথায় আছিস, এই ব্যাটাকে বেঁধে ফেল তো। এ ছেড়ে দাও, এ ছেড়ে দাও আমাকে, আমি আর মিষ্টি খাবো না। এবারের মতো মাফ করে দাও, আমি আর কখনো ফ্রিতে মিষ্টি খাবো না। ওরে বাবা, আমি আর কখনো ফ্রিতে মিষ্টি খেতে আসবো না। ওরে বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, এবারের মতো ছেড়ে দাও।
ওগো, এমন করতেছো কেন? কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 এখানে কেন? হ্যাঁ,
তুমি এখানে থাকবে না তো কোথায় থাকবে শুনি?
না মানে আমি তো মিষ্টি।
মিষ্টি কি? হ্যাঁ,
না না থাক, তুমি বলো, তুমি এখানে ঘরের মধ্যে দাঁড়িয়ে কি করছিলেটা কি? হ্যাঁ,
কি আর করব, তোমাকে ডেকে তুলতেই তো ঘরের মধ্যে আসলাম, এসে দেখি তুমি কি সব বলতেছো।
হ্যাঁ বলো, কি বলবে?
কি বলবো মানে, ঘরে চাল ডাল কিছুই তো নেই, বাজারে যাবা না তুমি?
আরে বাজারে কি করে যাব, কোনো পয়সা তো নেই আমার কাছে।
তাহলে কি না খেয়ে থাকতে হবে নাকি? কিছু তো একটা করো।
কি করব, আমার তো কিছুই করবার নেই। পারলে তোমার বাপের বাড়িতে গিয়ে কিছু নিয়ে আসো না।
আগে জানলে কি আর তোমার মতো কুঁড়ের বাদশার সাথে বিয়ে করতাম? থাকো তুমি তোমার ঘুম নিয়ে, আজ থেকে খাওয়া দাওয়া সব বন্ধ তোমার।
আরে তাতে কি, আগে একটা ঘুম দিই, তারপর দেখব কি করা যায়।
কিরে গীতা, ঠাকুরপোর কি অবস্থা এখন? এখন একটু ভালো আছে দিদি, কিন্তু হাঁটা চলা তো করতে পারে না, সারাক্ষণ ঘরের মধ্যে বিছানায় শুয়ে বসেই থাকতে হচ্ছে। তাও তো ঠাকুরপো ভালোই, কাজকাম করে খায়। তোর দাদা তো এত অলস যে বিছানা ছেড়ে উঠতেই চায় না, এদিকে ঘরে এক মুঠো চাল পর্যন্ত নেই। জানো দিদি, আমারও ঘরের একই অবস্থা। তোমার ঠাকুরপো অ্যাক্সিডেন্টের পর থেকেই তো ঘরে বসে, তার উপর আবার ডাক্তারের খরচ, সব মিলিয়ে খেয়ে না খেয়ে থাকতে হচ্ছে। কিছু একটা করতে হবে রে গীতা, তা না হলে তো আর চলবে না। আমরা মেয়ে মানুষ, কি করব আমরা বলো? আমাকে একটা কিছু ভাবতে দে, দেখি কোনো উপায় বের করতে পারি কিনা। এ কি দাদা, আপনি কচুরিপানা দিয়ে কি করবেন?
এই গরুকে খাওয়াবো গো, এই গরুর খাবার হবে।
এমা, গরু কি কচুরিপানা খায় নাকি? কচুরিপানা খেলে গরুর গাল চুলকাবে না?
না গো, এই গাভী গরু এই কচুরি পানা খেলে বেশি করে দুধ দেয়, তাই তো আমি আমার ধবলির জন্য কচুরি পানা নিয়ে যাচ্ছি।
সত্যি বলছেন দাদা, কচুরিপানা খেলে গরুর দুধ বেশি হয়?
হ্যাঁ, এ সত্যি না হলে কি আমি কচুরিপানা নিতে আসতাম? আর তাছাড়া এখন সবাই কচুরিপানা খুঁজে বেড়ায়, অনেক জায়গা তো বাজারে ঘাসের সাথে কচুরিপানাও বিক্রি হয় গো।
ও আচ্ছা আচ্ছা, তা তো জানতাম না দাদা। ঠিক আছে, তাহলে কাটতে থাকেন কচুরিপানা।
কি খবর দিদি, তুমি হঠাৎ এই সময়? কেন রে, আসতে পারি না আমি? আমি আসলাম তপনকে দেখতে, ওর পায়ের কি অবস্থা হলো।
আর বলেন না বৌদি, আর কতদিন যে ভোগা লাগবে কে জানে।
চিন্তা করিস নে ভাই, আর কয়টা দিন এভাবে থাক, ভালো হয়ে যাবি।
দাদার কি খবর বৌদি? সে কি খাচ্ছে আর ঘুমাচ্ছে?
তোর দাদার কথা আর বলিস নে তপন, তার জন্যই তো সংসারে এত অভাব অনটন। আমাকেই কিছু একটা করতে হবে।
তুমি আবার কি করবে? আমাকে একটু সুস্থ হতে দাও, তারপর তোমাদের কিছুই করা লাগবে না।
তোমার তো সুস্থ হতে এখনো বেশ কয়েকদিন লাগবে, কিন্তু ঘরে তো কিছুই নেই, কাল তো না খেয়ে থাকতে হবে। আমার কাছে একটা বুদ্ধি আছে রে ছোট, তুই রান্না বান্না শেষ করে আয়, আমি ততক্ষণে গিয়ে আমার হাতের কাজটুকু শেষ করে নিই।
কি বুদ্ধি বৌদি, আমাকে বললে না?
সব কথা শুনতে হবে না, আমি গেলাম রে ছোট। কিরে, তুই এসেছিস ছোট? আসলাম দিদি, এখন বলো কি বুদ্ধি পেয়েছো? দেখ, দু ভাইয়ের এক ভাই তো পা ভেঙে পড়ে আছে, আরেকজনের কাজই তো শুধু পড়ে পড়ে ঘুমোনো। এখন আমাদেরকেই সংসার চালাতে হবে, তাই তো ভেবেছি আমরা দু বোন মিলে ব্যবসা করব। ব্যবসা? কিন্তু কিসের ব্যবসা করব দিদি? আর আমাদের কাছে তো কোনো পয়সাও নেই। ব্যবসা করতে পয়সা লাগবে না রে ছোট, চল বলি তাহলে তোকে। তুমি আমাকে পুকুর পাড়ে আনলে কেন দিদি? বাড়ির ভিতরেই তো বলতে পারতে। ওরে শোন, দেখ পুকুর ভর্তি কত কচুরিপানা। হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু কচুরিপানা দিয়ে কি করব আমরা? <laughs> এই কচুরিপানা আমরা এখন থেকে বিক্রি করব। তোমার কি মাথা টাথা গেল নাকি দিদি? কচুরিপানা মানুষ কেন কিনবে? কিনবে রে কিনবে, শোন, কচুরিপানা খাওয়ালে গরুর দুধ বাড়ে। মানুষ এখন ঘাসের সাথে কচুরিপানাও খাওয়ায়। সত্যি বলছো দিদি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তাহলে এখনই কচুরিপানা কাটতে শুরু করি আমরা। ঠিক আছে, কিন্তু তার আগে কাঁচিটা তো নিয়ে আয়।
কি বৌদি, কচুরি পানা কত করে? অ্যাঁ?
10 টাকা আঁটি, একসাথে 5 আঁটি নিলে সাথে এক আঁটি ফ্রি।
আরে বাবা বাবা বাহ, তাহলে আমাকে 5 আটি দাও দেখি।
10 টাকা আটি কচুরিপানা, 10 টাকা আটি। গরুর দুধ বাড়াতে চাইলে নিয়ে যান কচুরিপানা। এত টাকা! আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না দিদি, আমরা কচুরিপানা বিক্রি করে টাকা পেলাম। বিশ্বাস না হলেও তো কিছুই করার নেই, নিজের চোখে দেখে তো আর অবিশ্বাস করতে পারবি না। এখন চল বাজারে গিয়ে কিছু চাল ডাল তো আগে কিনে আনি। সব কচুরিপানা তো শেষ দিদি, এখন আমরা কিভাবে চলবো? কি করব তাই তো ভেবে পাচ্ছি না, কিছুই তো মাথায় আসছে না। এতদিন তো কচুরিপানার ব্যবসা করে চললো, এখন কিসের ব্যবসা করব বলো? আমি জানি না রে ছোট, এবার তুই কিছু একটা উপায় খুঁজে বের কর।
তোমাদের আর কিছুই করা লাগবে না বৌদি।
এ কি ঠাকুরপো, তুমি তো দেখছি ভালো হয়ে গেছো।
হ্যাঁ বৌদি, আমার পা ভালো হয়ে গেছে, এখন আর তোমাদের কষ্ট করে কিছুই করা লাগবে না।
ওগো, সত্যি তুমি হাঁটতে পারতেছো?
হ্যাঁ, দেখেছো বৌদি, আমি এখানে নিজের পায়ে দাঁড়িয়ে তাও বলছে আমি হাঁটতে পারছি নাকি।
কিন্তু তুই একা কাজ করে দুটো সংসারের খরচ টানতে পারবি রে ভাই?
ও একা কাজ করবে কেন? আমিও তো কাজ করব।
এ কি বলছো গো তুমি? সত্যি তুমি কাজ করবে?
হ্যাঁ গো গিন্নি, এখন থেকে আমি তপনের সাথে দুই ভাই একসাথে কাজ করব। যখনই ঘুমানোর দরকার হবে ঘুমিয়ে যাব, তপন আবার আমাকে জাগিয়ে দেবে, আবার কাজ করব।
যাক, তাও ভালো যে তুমি কাজ তো করবে, এতেই চলবে আমাদের।
<laughs> এখন থেকে আর তোমাদের কচুরিপানার ব্যবসা করা লাগবে না বৌদি, সব কাজ আমরা করব।
তুই কেমন করে জানলি রে তপন যে আমরা কচুরিপানার ব্যবসা করেছি?
<laughs> এটাই তো তোমার আর গীতার গোপন কথা, তাই না বৌদি? সেদিন ঘরের মধ্যে আমার সামনে না বলে চলে আসলে।
আমার দিকে ওভাবে তাকিও না দিদি, আমি তোমার ঠাকুরপোর কাছে কিছুই লুকাতে পারি না, তাই তো বলে দিছি। বেশ করেছিস, চলো এখন সবাই বাড়িতে চলো, আজ সবাই একসাথে বসে খাবার খাবো।